সকালে করে দিয়েছিলাম, বিকালে বাসন সকালে বলেছিলাম, সকালে আপনাদের বাসন।
সবাই একটু লাইভটি যুক্ত হন, সবাই লাইভটিতে যুক্ত হন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন সবাই লাইভে যুক্ত হবেন না। অনেকদিন পর আবার হঠাৎ লাইভে চলে আসলাম। বেশ কিছুদিন থেকে লাইভে আসা হয় না, আর আমি ওইভাবে লাইভে আসিও না, কারণ লাইভে আসলে অত সাড়া পাই না আমি, যার কারণে লাইভে আসি না। তো সবাই যুক্ত হবেন লাইভটিতে, আর কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, লাইভটি শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা সবাই লাইভটা একটু শেয়ার করে দেবেন। এমডি শান, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আপনার নামটা একটু ক্লিয়ার করে যাবেন। এমডি শান লেখা, সান, আপনার নাম কি সান? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন?
তাহলে একটু জানাবেন। আজকে অনেক দিন থেকে, অনেক বেশ কিছুদিন থেকে লাইভে আসা হয় না, আজকে হঠাৎ করে লাইভে আসলাম। তো আপনার নাম কি শান? ওকে, বাংলাদেশ। বাংলাদেশে কোথা থেকে দেখতেছেন ভাই, কোন ডিস্ট্রিক্ট কমেন্ট করে যাবেন। সবাই আমার লাইভটা লাইক করে দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সিলেট, ও আচ্ছা, অনেক দূর ভাই, সিলেট থেকে দেখতেছি আমার ভাই। হ্যাঁ ভাই, আমি লালমনিরহাট আমার বাসা। লালমনিরহাট বলতে রংপুর বিভাগের লালমনিরহাট ডিস্ট্রিক্ট আমার বাসা। জি, এর আগে পরিচয়টা দিয়ে দিছি ভাই। তো আমার লালমনিরহাটের কোনো ভাই যদি থাকেন সাড়া দিবেন। হ্যাঁ, লালমনিরহাট রংপুর বিভাগের মধ্যে কেউ থাকলে একটু সাড়া দিবেন। এর আগে কুমিল্লায় ছিলাম, আমার সিলেটের এক কলিগ ছিল, খুব ভালো ছিল। এটা কি কথা বলেন ভাই, আমি কি মেয়ে নাকি? এসব কমেন্ট করিয়েন না ভাই। আপনি মেয়ে তাহলে একটু বলেন তো, ক্লিয়ার করে যাবেন। আমি বুঝতে পারিনি নামটা যে পুরো শান লেখা। আমার রংপুর বিভাগের কোনো ভাই থাকলে একটু সাড়া দিবেন। ও আপনি মেয়ে? আচ্ছা, মেয়ে হলে সামনে আবার এমডি কেন ভাই? এমডি শান, আমার মাথা ধরে না ভাই, আপনি কি বলতেছেন? সবাই লাইভটিতে একটু যুক্ত হবেন। হুম হুম কে কোথা থেকে দেখতেছেন তাহলে একটা করে কমেন্ট করে যাবেন। এটা আমার ভাই। ও আপনার ভাই, আপনার ভাইয়ের আইডি। ও আচ্ছা, তো আপনি এসব করেন নাকি?
যেটাই হোক, আপু হন, ভাইয়া হন, যাই হন, আমি এসব করি না বোন। হুম। আচ্ছা, আপনি কি পেশাদার? আপনি পেশাদার কিনা? অনেক বেটা করুক বাইরে, আমি আসলে কি বলবো, অনেক বেটার সাথে তো আমি যাই না, তাই না? কি দেখবো, কি দেখাবেন, কোথায় দেখাবেন?
কি করেছি আপনি মানে ফেলায়।
হুম। তো আমি এসব করি না ভাই, সরি সরি সরি, আমি এসব করি না। নাম্বার দিয়ে কি হবে? কি বলি, আপনি এসব করার শখ থাকলে আপনি ইয়ে করতে পারেন, বিগো লাইভ খোলেন, বিগো লাইভ খুলে ওখানে শো করেন, ইনশাল্লাহ মোটামুটি ভালো আর্নিং হবে। সরি, আমি এসব করে নেব। অনেক অনেক সাইট আছে, সেই সাইটগুলোতে যান। তবে আমি বলি কি, এই পথটা থেকে ফিরে আসে আপনার ভালো হবে। অনলাইনে অনেক ছেলে মেয়ে এরকম করে প্রতারিত হচ্ছে ভাই, বুঝছেন? আর আমি এসব করতে চাই না, আমার বউ আছে, বাচ্চা আছে, ঠিক আছে? আমার আর কোনো প্রয়োজন নেই, অতিরিক্ত কোনো প্রয়োজন নেই, আমার ওয়াইফ আছে, কেমন? আশা করি বুঝাইতে পারছি। ভালো থাকবেন। এসব কমেন্ট করিয়েন না, এসব কমেন্ট করিয়েন না।
হুম। ভাই আঠারো বছর বয়স, যৌবনের জ্বালা সামলাইতে পারতেছেন না। আশেপাশে অনেক ছেলে আছে, ছেলের অভাব নাই রে বোন। তাদেরকে দেখেন, খাইতে থাকেন, খাইতে থাকেন, বেশি করে খাইতে থাকেন, খাইতে খাইতে মোটা হয়ে যান। হ্যাঁ, সারতে হবে। আপনারটা খাওয়াই দেন। তো আমার, আমি যে কথা বলছিলাম, রংপুরের কোনো ভাই থাকলে একটু সাড়া দেবেন, কেমন? রংপুর বিভাগের কোনো ভাই অথবা বোন থাকলে একটু সাড়া দিয়ে দেবেন, সবাই যুক্ত হবে।
সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন ভাই, কমেন্ট করে যাবেন। আর এসব কমেন্ট করলে আপনার চ্যানেলে তো থাকবে না। হুম, আসলে কি বলবো, আপনি প্রথমে ভালো একটা কমেন্ট করলেন, সালাম দিলেন, আমি সালামের উত্তর দিলাম, এরপরে সব কথা বলা আসলে ঠিক হচ্ছে না।
নামে তো নাই, আব্বার নামে দুই হাজার চব্বিশ নামে
আমার ওটা আমার ওটা শুধু আমার ওয়াইফে দেখতে পারে, বুঝতে পারছেন? ওটা সবাই দেখাই না, শুধু আমার ওয়াইফে ওটা দেখতে পারে, অন্য কারো দেখার অধিকার নাই ওটা, বুঝতে পারছেন?
প্রতি বছর
আপনি এক কাজ করে অন্য কাস্টমার খোঁজেন।
জায়গা কিনবি
জীবনে অনেক বড় ভুল করছি, বুঝছেন? সে ভুলের আর খেসারত দিতে চাই না।
কিছু করতে পারে।
বয় আছে বলতে কি বুঝিনি, আমি একটু কম বুঝি। বয় কি, বয় কি, বয় আসে। সবাই লাইভটিতে যুক্ত হবেন।
মনে করে বিভিন্ন রকম
অনেকদিন পর লাইভে আছি, তো সবাই সবাই জায়গা থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু করে কমেন্ট করে দেবেন। বের হয়ে যাবো এখানে, থাকবো না। অলরেডি সতেরো মিনিট চলে, সতেরো মিনিট আমি বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন।
বেশি তো সব হারাচ্ছে, মাছে মাছে দেখছে এগুলো মারামারি দেখছে। আমি তো কিচ্ছু করছি আমি তো সব
আমি রাত্রে লাইভে আসবো, কেমন?
আমি কি আমি তো মারি না,
এখন কোনো অডিয়েন্স নাই।
এই দুই বছর ধরে
বিশ মিনিট পর্যন্ত থাকি।
যে
দুঃখিত, চ্যানেলটি সরিয়ে দিয়েছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বের হয়ে যাব। হুম। জি জি হ্যাঁ, আচ্ছা, তাই নাকি? ও আচ্ছা আচ্ছা। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ কেমন? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।